মাটি কাটতে গিয়ে মাটির নিচে চাপা পড়ে শ্রমিকের মৃত্যু। ঘটনা কমলপুর নোয়াগাঁও এলাকায়। মৃত শ্রমিকের নাম সমীরণ গোয়ালা, বাড়ি নোয়াগাঁও গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ডে। এ বিষয়ে নোয়াগাঁও গ্রাম পঞ্চায়েতের প্রধান পবিত্র দাস বলেন, অন্যান্য দিনের মতো আজ নোয়াগাঁও এলাকা পার্থ সেনের টিলা জায়গা থেকে শ্রমিকরা মাটি কেটে গাড়ি করে নিয়ে যাচ্ছিলেন। এমন সময় উপর থেকে হঠাৎ করে একটি মাটির ধস ভেঙে পড়ে সমীরণের উপর। সাথে সাথে আশপাশের সকলে তাকে মাটির নিচ থেকে উদ্ধার করে কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা হয়নি। মৃত্যুর কোলে ঢলে পড়ে সমীরণ।
ঘরে ঘরে সুশাসন মেলা, এটার জন্য আমরা প্রস্তুতি, এখানে কাজকর্ম চলছে। আমরা এই কাজকর্ম এখানে পাশাপাশি জহরদার টিলা, এখানে প্রতিদিনই মাটি নেয় গাড়ি। তো এখানে শ্রমিকরা তাকে প্রতিদিনই গাড়ি বোঝাই করে মাটি যাইতেছে। আজকেও প্রতিদিনের মতো আজকেও তারা মাটি নেওয়ার জন্য আইছে ও মাটি নিতেছে। হঠাৎ করে দশ হইতাছে, তো সমীরণ নিচে আসলো, তার উপরে মাটি চাফা, সমীরণ গলার উপরে মাটি চাফা পড়ছে।
সমীরণ গোয়ালা না?
তো সঙ্গে সঙ্গে এখানে যারা আসলো প্রেজেন্ট সবাই তারা দৌড়াদৌড়ি করে গাড়িতে তুললে লগে লগে হসপিটাল দেওয়া হয়েছে। তখন খবর পাইলাম ডাক্তারবাবু কইছে মারা গেছে। তো সমীরণের বাড়ি হয়েছে নগাঁও পঞ্চায়েত এক নং ওয়ার্ডের, তার বাসা মুড়িয়া বস্তি, তার বাবার নাম হইল রেন্টু গোয়ালা।
তারা কি মানে নিত্যদিন এইভাবে মাটি নিত?
হ্যাঁ, প্রতিদিনই এরা এখান থেকে মাটি নিত গাড়িতে।
আচ্ছা, আপনার আমি এবং
দূর থেকে ডালে বাড়ি লেগা ফিরেছে মাটি।
এর নাম কিতা?
সমীরণ গোয়ালা, বাসে ভুট্টা ছাড়া।
বাসা কই? বাবার নাম কিতা?
বাবা নাম সুশীল চাষা।
সুশীল চাষা। এ কিতা করতে আসলে কেন?
মাটি কাজ করে
মানে মাটি কি কি দিয়ে কাটতেছে?
কোদাল দিয়া।
কোদাল দিয়া? কি মানে টিলা উপর না?
না না, উনি স্যার স্যার উপর থেকে মাটির দশটা ঘুরে আছে উপরে।
কটার সময় হয়েছে ঘটনাটা?
আধা ঘন্টা, আধা ঘন্টা না তো বিশ মিনিট।
এটা কি তোরার লগে আসলো?
হ্যাঁ, আমরা লোক এক লোক কাজ করতেছি দিন।
এর বয়স কত হবো?
আঠাশ আঠাশ উনত্রিশ
হ্যাঁ, তোর
আঠাশ উনত্রিশ।
তোর নাম কিতা?
অর্জুন দাস।
তোর তোর কি লাগে?